সুষ্ঠু, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হবে সবার কাছে?
দেখুন, এটা একটা প্রশ্ন, এটা শুধু নির্বাচনের পরেই বলা যাবে যে কিভাবে সেটা হলো। তা আমরা আশাবাদী, আমরা মনে করি আজকের বর্তমান যেই সরকার আছেন তারা এই দেশে তারা পরবর্তী পর্যায়ে সরকার থাকবেন না, তারা অন্তর্বর্তীকালীন সরকার সময়ের জন্য। তারা সবকিছু করবেন যাতে এটা নিরপেক্ষ হয় এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখে। আমাদের উচিত যারা রাজনৈতিক দল আছেন এবং যারা যে কোনো পর্যায়ে আছেন, যারা স্বতন্ত্র হোক, রাজনৈতিক যে কোনো পর্যায়ে আছেন, যারা প্রার্থী এবং যোগ্যতার ভিত্তিতে সেই প্রার্থীদের তারা উত্তীর্ণ হতে পারেন, তাদের দায়িত্ব হবে এটাকে মেনটেন করা। শৃঙ্খলা মেনটেন না করলে আমরা প্রমাণ করতে পারবো না যে এটা সঠিক বা কিভাবে নির্বাচন হচ্ছে। আমার দায়িত্ব আমরা পালন করবো যারা প্রার্থী, আর সরকার তার দায়িত্ব পালন করবে তার জায়গা থেকে নিরাপত্তা দেওয়ার মাধ্যমে এবং সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পরিচালনার মাধ্যমে।
ধন্যবাদ। অনেকে মনে করে যে আপনি আওয়ামী লীগের হয়ে স্বতন্ত্র নির্বাচন করতে যাচ্ছেন, এ বিষয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, আমি কোনো রাজনৈতিক দলের সদস্য না, কোনো রাজনৈতিক নেতাও না, কোনো রাজনৈতিক কর্মীও না। অতএব আমি এই দীর্ঘ বছর এই দেশে বাস করি, প্রায় 48 বছর। এর মধ্যে সব ধরনের সরকার এসছে। আপনার আমি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সরকার থেকে এরশাদ, তারপরে খালেদা জিয়া, তারপরে শেখ হাসিনা, বা তার পরবর্তী পর্যায়ে ছোট ছোট সরকার যারা ছিলেন, অন্তর্বর্তীকালীন সরকার, অনেকের সঙ্গে আমার এই দেশে কাজ করতে গিয়ে দেখা হয়েছে, পরিচয় হয়েছে। তারা এখানে এসেছেন, তাদেরকে আমি সহযোগিতা করেছি, সাহায্য করেছি অনেক ক্ষেত্রে। আমার ব্যক্তিগত জীবনে কার্যকলাপ লক্ষ্য করলে আপনি দেখতে পাবেন যে আমি কোনো সরকার দেখি নাই, আওয়ামী লীগ দেখি নাই, বিএনপি দেখি নাই, জামাত দেখি নাই, বা অন্তর্বর্তী সরকার দেখি নাই, বা জাতীয় পার্টি দেখি নাই। আমি দেশের মানুষের স্বার্থে এখানে তাদের প্রয়োজনে যারা এসছেন, আমার সবসময় তাদের প্রতি সহানুভূতি ছিল, কারণ দেশকে আমি ভালোবাসি। অর্থাৎ সরকার নিয়ে আমাকে কেউ যদি কোনো কিছু বলে যে আমি এই সরকারের কাছাকাছি বা দূরত্বে, সেটা আমি স্বীকার করি না, কারণ আমি নিরপেক্ষ। এই জন্যই আমি আজকে এই ইলেকশনে, আগামীতে আমার নির্বাচন আসছে, স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছি। আমাকে কেউ যদি কোনো কালারে, আমি কোনো নেতা, কোনো দল বা কোনো পন্থী থেকে কোনো সহযোগিতা, সাহায্য কোনোদিন আশাও করি নাই, নেইও নাই। অতএব কেউ আমাকে ব্লেম করতে পারবে না আমি কোনো দলের পক্ষে কাজ করেছি। অতএব আজকে যারা আমাকে বিভিন্নভাবে তাদের স্বার্থে বা হিংসাত্মক কোনো স্বার্থে যদি কোনো একটা দলের জন্য ই করে, সেটা হচ্ছে তাদের জন্য নিতান্তই একটা, আমি বলবো, পক্ষপাতিত্বমূলক আচরণ।
কারণ তারা হয়তো যে কোনো কারণে হোক তাদের ব্যাপারে হয়তো কোনো কারণে আমাকে সেইভাবে ব্লেম করার চেষ্টা করে, কিন্তু আমি নিজে জানি আমি দেশের সাথে কাজ করেছি, বাংলাদেশের সার্বিক স্বার্থে কাজ করেছি, বাংলাদেশের মানুষের জীবন উন্নয়নে কাজ করেছি। প্রবাসী হিসাবে একটাই আমার দায়িত্ব থাকবে, সেটা হচ্ছে যে সরকার থাকবে তাকে সহযোগিতা করা এবং বাংলাদেশের জাতীয় স্বার্থে সেটা কাজে লাগানো এবং বাংলাদেশের মানুষের কল্যাণে যেন সেই সরকার কাজ করে, সেটা আমাদের লক্ষ্য রাখা। আর স্পেশালি আমি একজন প্রবাসী নেতা হিসেবে আমার দাবি আরও অন্যরকম যে প্রবাসীরা যেভাবে বাংলাদেশে তাদের দায়িত্ব পালন করছেন, রেমিটেন্স প্রদান করছেন, এক বড় ধরনের অর্থনৈতিক এক শক্তি যোগান দিচ্ছেন, সেই ক্ষেত্রে তাদের অধিকার বঞ্চিত হচ্ছে। আমি সেই অধিকার প্রতিষ্ঠা করতে চাই, প্রবাসীদের স্বার্থে যেন সরকার কাজ করেন, সেই জন্যই আমি আমার স্বতন্ত্রভাবে পার্লামেন্টে আসতে চাই, বলতে চাই। আমার মধ্যে যে উচ্ছ্বাস আছে, আমার মধ্যে অধিকারের একটা দাবি আমি এই সব দেশগুলো থাকার কারণে শিখেছি, সেটাকে প্রতিষ্ঠা করতে চাই। এবং সেটা যেন সেই যেই হোক সরকার, এটা আমি এখন জানি না কে কোন সরকার আসবেন, আমি যদি নির্বাচিত হই, জনগণ আমাকে নির্বাচিত করেন, তাহলে আমার কাজ থাকবে দুটো: আমার স্থানীয় উন্নয়ন, স্থানীয় মানুষের জীবন উন্নয়নে কাজ করা, সেই সঙ্গে প্রবাসীদের জীবন উন্নয়নে কাজ করা, তাদের অধিকার প্রতিষ্ঠা করার সংগ্রামে সর্বোচ্চ সর্বোচ্চ ভূমিকা পালন করা এবং সবচেয়ে সোচ্চার ভূমিকা পালন করা এই আসন্ন জাতীয় সংসদে।
আপনি জানেন যে প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার সুযোগ হয়েছে, তো একজন প্রবাসী ক্যান্ডিডেট হিসাবে আপনি এদের বিষয়ে কি বলবেন?
আমি অত্যন্ত আনন্দিত যে খুব কম সময়ের মধ্যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এই কাজগুলো করতে পারছেন, উদ্যোগ নিয়েছেন এবং করছেন। আশা করি সবই সঠিকভাবে সম্পন্ন হবে এবং প্রবাসীরা ভোট দিতে পারবে। এটা কিন্তু আমাদের দীর্ঘদিনের দাবি। সব সরকারকে আমরা এই দাবি করেছিলাম, কোনো সরকার এই পর্যন্ত সেটা কার্যকরী করেনি এবং আজকে এই সরকার সেটা কার্যকরী করছেন, তাদেরকে আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। এখন কথা হচ্ছে এই প্রবাসীরা কিভাবে এই ভোট দেওয়ার পরে তারা ওইখানে তাদের নেতৃত্ব নিয়ে থাকতে পারেন, তাদের যেই দাবি দেওয়া আছে এটা সেখানে সেভাবে পেশ করতে পারেন, পার্লামেন্টে সেটা করতে পারেন, সেটা আরেকটা প্রশ্ন। সেই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করতে চাই, সেই প্রশ্ন নিয়ে আমরা কাজ করতে চাই। আমার যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের সঙ্গে, যারা আসবেন তাদের সঙ্গে, এটা একটা নতুন দিগন্তের উন্মোচন। এই প্রবাসীরা ভোট দেওয়াটা কিন্তু একটা বড় ধরনের আমাদের ডেমোক্রেটিক, আমাদের গণতান্ত্রিক অধিকার, সেটার স্বীকৃতি। সেই স্বীকৃতির জন্য আমরা আজকের এই গভর্নমেন্টকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আশা করি প্রবাসীরা সেই সুযোগটা নেবেন এবং সঠিকভাবে ভোট দেওয়ার জন্য তারা মানসিকভাবে এবং সক্রিয়ভাবে তাদের অধিকার পালন করবেন।
এই আসনের ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন? কেন তারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন?
আমি পার্টিকুলারলি ঢাকা ১৭ নির্বাচন এলাকার অধিবাসী যারা, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি আপনাদের সন্তান। আমার জন্মের পর আমি এই অঞ্চলে হেঁটেছি, এইখানে আমার পদচারণা। একদিন সময়ের সঙ্গে ভবিষ্যতের উজ্জ্বল ভবিষ্যতের কামনায় আমি দেশ ছেড়েছিলাম এবং সবসময় আমি যোগাযোগ রেখেছি, সবসময় বিভিন্ন কার্যক্রমে আমি অংশগ্রহণ করেছি এবং দেশে আমার সমস্ত আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু বান্ধব ওইখানেই আছেন, ওই অঞ্চলে তারা বাস করেন। অতএব আমি যখন বাংলাদেশে কোনো একটা রাজনৈতিক পরিক্রমায় আসতে চাই, তখন আমার এলাকাই হচ্ছে সেই এলাকা যেখানে গিয়ে আমি কাজ করতে পারি, কারণ সেই এলাকাটা আমি চিনি, অন্য কোনো এলাকা আমার জন্য এত পরিচিত না। অতএব আমার যে এলাকা, নির্বাচন এলাকা ঢাকা ১৭, তাদের যারা অধিবাসী তাদের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যারা এতদিন বাংলাদেশে আপনাদের অনেক ভালো মন্দের সাক্ষী ছিলেন, কাজ করেছেন, তাদের তুলনায় তাদের পরিপ্রেক্ষিতে আপনারা জাজ করবেন। আর আমি নতুন উদ্দীপনা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে আপনাদের মধ্যে আসতে চাই। আমাদের মধ্যে তারুণ্য আছে ওখানে, সেই তারুণ্যদেরকে আমি বলতে চাই, আমি যে স্বপ্ন নিয়ে দেশ ছেড়েছিলাম, একটা হতাশা নিয়ে দেশে ছেড়েছিলাম, সেই হতাশার আজকে আমি একটা পরিপূর্ণতার মধ্যে আসছি। হতাশা আজকে আমার মধ্যে নেই। আমি যে স্বপ্ন দেখেছি সেটা বাস্তবায়িত করেছেন আল্লাহ তাআলার অশেষ রহমত। আরেকটা পরিকল্পনা এবং আরেকটা স্বপ্ন নিয়ে বাংলাদেশে ফিরে যেতে চাই। বাংলাদেশে যে অঞ্চলে আমার জন্ম সেই অঞ্চলে ফিরে যেতে চাই, সেখানকার উন্নয়নে কাজ করতে চাই, সেই সঙ্গে প্রবাসীদের সার্বিক উন্নয়নে আমার ভূমিকা রাখতে চাই। অতএব তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা যার যার যে ম্যানিফেস্টো আছে সে দেখবেন এবং আপনারা জাজ করবেন যে আপনারা কাকে আপনাদের প্রতিনিধি হিসেবে সংসদে পাঠাতে চান, এবং সেই বিশ্বাসেই আমি আশাবাদী আপনাদের প্রতি, আপনারা সঠিক জাজমেন্ট করবেন এবং সেই সঙ্গে আমাদের জাতীয় সংসদে আপনাদের কথা, প্রবাসীদের কথা বলার একটা সুযোগ আমি পেতে চাই, সেটা আপনারা আমাকে অর্পণ করবেন এবং এর জন্য আগামী নির্বাচনে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলেই আমার পক্ষে সেটা জাতীয় সংসদে গিয়ে করা সম্ভব।
আপনি নির্বাচনে জয়লাভ করলে কোন বিষয়ে অগ্রাধিকার দিবেন এবং কেমন সাড়া পাচ্ছেন?
আমি প্রচুর সাড়া পাচ্ছি। অনেক লোক যারা রাজনীতিবিদদের প্রতি স্পেশালি একটু হতাশ ছিলেন, তারা আমাকে যোগাযোগ করছেন। আমি বলবো যে রাজনীতিবিদদের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে। আমি মনে করি এটা একটা প্রতিযোগিতা, তারা তাদের কথা বলবেন, আমি আমার কথা বলবো। বিভিন্ন দলের পক্ষ থেকেও আমার প্রতি তাদের আগ্রহ প্রকাশ করছেন এবং আমি মনে করি যে এটাও স্বাভাবিক। আমাকে যারা চিনেন তারা তো করবেনই, আর যারা চেনেন না তারাও চেনার জন্য চেষ্টা করবেন। এখানে আমি যে সাড়ার ব্যাপারটা, আমি খুব আশাবাদী, কারণ অনেক সাড়া আসছে, সাড়া পাচ্ছি। এবং স্পেশালি যারা ইয়াং জেনারেশন, আমি আমার সেই তারুণ্যের স্বপ্ন দিয়ে এসেছি, যে আপনাকে আগেই বলেছি, তাদের সেই স্বপ্ন বাস্তবায়নটা হচ্ছে আমার প্রায়োরিটি। আমি যেমন দেশ ছেড়েছিলাম, তাদের যেন দেশ ছাড়তে না হয়, দেশেই আমরা তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই।
শেষ একটি প্রশ্ন, আর সেটা হচ্ছে আপনি স্বতন্ত্র হিসাবে নির্বাচন করছেন, আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন তাহলে কি আপনি স্বতন্ত্রভাবেই থাকবেন না অন্য কোনো দল, রাজনৈতিক দলের সাথে যোগদানের সম্ভাবনা আছে ভবিষ্যতে?
এটা আমার জন্য খুব সঠিক একটা প্রশ্ন আমার জন্য। এই জন্য আমি যেহেতু স্বতন্ত্রভাবে সবার সামনে যাচ্ছি, আমার প্রস্তাবনা করছি এবং নির্বাচিত করার জন্য মানুষকে অনুপ্রাণিত করছি, যদি তারা আমাকে নির্বাচিত করে স্বতন্ত্রভাবে, তা আমার কোন দলের যোগ দেওয়ার কোনো কারণ আমি দেখি না। কারণ দলের জায়গায় দল থাকবেন, তাদের মতামত, তাদের কার্যকলাপ তারা করবেন। আমরা স্বতন্ত্র যারা থাকবো তারা তাদের সেই সমন্বয়ের মধ্যে যাব এবং কারেকশনের ভিত্তিতে অনেক কিছু আমরা একসঙ্গে কাজ করতে পারবো। এখানে প্রতিযোগিতা কিছু নেই। আমরা যারা ইলেক্টেড হব তাদের কোনো প্রতিযোগিতা নাই, তারা একই উদ্দেশ্যে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করবেন, দেশের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবেন। এখানে আমি মনে করি না যে পরবর্তী পর্যায়ে আমার দল বদলানো বা দলে যাওয়ার কোনো প্রয়োজন আছে। যারা দলের লোক তারাও কাজ করবেন, আমরা যারা স্বতন্ত্র আমরাও কাজ করবো একই উদ্দেশ্যে, বাংলাদেশের সার্বিক স্বার্থে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।